প্রিয় শিক্ষার্থীরা, Jagorik-এ আজকে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা ব্যাকরণ ও নির্মিতি এ বইয়ের দ্বিতীয় অধ্যায়ের বর্ণ নিয়ে। শিক্ষার্থীরা, এর আগের ভিডিওতে আমি ধ্বনি নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, তোমরা যারা ভিডিওটি দেখোনি তারা অবশ্যই ভিডিওটি দেখে আসবে। তো আজকে আমি বর্ণ আলোচনা করব। এই বর্ণ হচ্ছে আমরা যে ধ্বনি পড়েছি, এই ধ্বনির লিখিত রূপ বা ধ্বনিকে লিখে রাখার জন্য যে কতকগুলি চিহ্ন বা প্রতীক ব্যবহার করা হয়, সেই চিহ্ন বা প্রতীকগুলোকেই বর্ণ বলা হয়। বিস্তারিত আমরা জানতে পারবো এখন। ধ্বনি মানুষের মুখ নিঃসৃত বায়ু থেকে সৃষ্ট, তাই এর কোনো আকার নেই। ধ্বনি কোথা থেকে সৃষ্ট? আমাদের মুখ নিঃসৃত বায়ু বা ফুসফুস থেকে যে বাতাসটা বাইরে বের হয়, সেই বাতাসটা বাইর হওয়ার সময় আমাদের বাকযন্ত্রে বাধাপ্রাপ্ত হয়ে কতগুলো শব্দ, আওয়াজ বা ধ্বনি সৃষ্টি হয়। আর যেহেতু এগুলো মুখ নিঃসৃত বায়ু থেকে সৃষ্টি হয়, তাই এর কোনো আকার নেই, বর্ণের কোনো সরি ধ্বনির কোনো আকার নেই। এগুলো মানুষ মুখে উচ্চারণ করে এবং কানে শোনে। আমরা যে ধ্বনিগুলো বা আওয়াজগুলো উচ্চারণ করে থাকি সেগুলো আমরা মুখে উচ্চারণ করি এবং অন্যরা বা আমরা সেগুলো কানে শুনি। ভাষা লিখে প্রকাশ করার সুবিধার্থে ধ্বনিগুলোর প্রতিনিধি হিসেবে কিছু চিহ্ন তৈরি করা হয়েছে। এই চিহ্নের নাম বর্ণ। তাহলে আমরা বুঝলাম, যেহেতু ধ্বনির কোনো আকার নেই, এটা শুধু মানুষ বলতে পারে এবং শুনতে পারে, কিন্তু ভাষা শুধু বলা এবং শোনার জন্যই নয়, আমাদের এগুলো লিখে রাখারও প্রয়োজন পড়ে। এই লিখে রাখার প্রয়োজনের ফলে এই বর্ণ ধ্বনিগুলোর প্রতিনিধি হিসেবে কিছু চিহ্ন বা প্রতীক তৈরি করা হয়েছে। আর এই বর্ণ সরি এই চিহ্ন বা প্রতীকগুলোকে বর্ণ বলে। অর্থাৎ কোনো ভাষা লিখতে যেসব ধ্বনি, দ্যোতক, সংকেত বা চিহ্ন ব্যবহৃত হয় তাকে বর্ণ বলে। এই বর্ণসমূহের সমষ্টি হলো বর্ণমালা। তো এই যে বর্ণগুলো আছে, বর্ণ কিন্তু একটা দুইটা নয়, অনেকগুলো বর্ণ। এই বর্ণগুলোর সমষ্টি বা একত্রে করে এগুলোকে বর্ণমালা বলা হয়। যেমন একটা ফুল দিয়ে মালা হয় না, মালা তৈরি করতে হলে অনেকগুলো ফুল দরকার হয়, সবগুলো ফুল একত্র করে একটা মালা হয়। সেরকম একটা বর্ণ দিয়ে কিন্তু বর্ণমালা হয় না, সমস্ত বর্ণ একত্রিত করে বর্ণগুলোর সমষ্টিকে বর্ণমালা বলা হয়। বাংলা ধ্বনির মতো বর্ণও দুই প্রকার, একটা হচ্ছে স্বরবর্ণ আর একটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ। আমরা ধ্বনিতে পড়েছি, ধ্বনি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে স্বরধ্বনি আর একটা হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। তেমনি বর্ণও দুই প্রকার, একটা হচ্ছে স্বরবর্ণ আর একটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ। স্বরবর্ণ কি? স্বরধ্বনির লিখিত চিহ্ন বা সংকেতকে বলা হয় স্বরবর্ণ। আমরা যে স্বরধ্বনিগুলো পড়েছি সেই স্বরধ্বনিগুলোকে লেখার জন্য যে সংকেত ব্যবহার করা হয়, মনে রাখবে স্বরধ্বনি লেখার জন্য যে চিহ্ন বা সংকেত ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে স্বরবর্ণ। বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনি সাতটি।
কিন্তু স্বরবর্ণ এগারোটি। আমরা পড়েছি এর আগের ভিডিওতে যে বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি হচ্ছে ষাটটি, কিন্তু স্বরবর্ণ হচ্ছে এগারোটি। এগুলো হচ্ছে স্বরবর্ণ। এর মধ্যে স্বরধ্বনি কোনগুলো? এটা আছে, এটা আছে, এই মাঝের কয়েকটি নেই, যেমন দীর্ঘ ই, দীর্ঘ উ, রি, ঐ, ঔ, এই কটা নেই, বাকিগুলো হচ্ছে স্বরধ্বনি। স্বরধ্বনি গেল, সরি স্বরবর্ণ গেল, এখন ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন ধ্বনির লিখিত চিহ্ন বা সংকেতকে ব্যঞ্জন বর্ণ বলা হয়। তাহলে ব্যঞ্জন বর্ণ কি? আমরা যে ব্যঞ্জন ধ্বনি পড়েছি সেই ধ্বনিগুলোকে লেখার জন্য যে চিহ্ন ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে ব্যঞ্জন বর্ণ। তাহলে আমরা মনে রাখবো স্বরধ্বনি লেখার জন্য যে চিহ্ন ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে স্বরবর্ণ, আর ব্যঞ্জন ধ্বনি লেখার জন্য যে চিহ্নগুলো ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে ব্যঞ্জন বর্ণ। বাংলা ভাষায় ব্যঞ্জন বর্ণ হচ্ছে উনচল্লিশটি। এগুলো হচ্ছে ব্যঞ্জন বর্ণ। বর্ণমালা। কোনো ভাষা লিখতে যে ধ্বনি, দ্যোতক, সংকেত বা চিহ্নসমূহ ব্যবহৃত হয় তার সমষ্টি হলো বর্ণমালা। বাংলা ভাষায় ব্যবহৃত বর্ণসমূহকে একত্রে বাংলা বর্ণমালা বলে। বাংলা বর্ণমালায় মোট পঞ্চাশটি বর্ণ আছে। এটা নোট করে রাখবে, বাংলা বর্ণমালায় মোট কয়টি আছে? পঞ্চাশটি বর্ণ আছে। বাংলা বর্ণমালা কাকে বলে? বাংলা ভাষায় ব্যবহৃত বর্ণসমূহকে বাংলা বর্ণমালা বলে। বাংলা বর্ণমালায় স্বরবর্ণের লিখিত রূপ দুটি, একটা হচ্ছে পূর্ণরূপ আর একটা হচ্ছে সংক্ষিপ্ত রূপ। আমরা যে স্বরবর্ণ পড়েছি এগারোটি, এই এগারোটি স্বরবর্ণের রূপ হচ্ছে দুইটি, একটা হচ্ছে পূর্ণরূপ আর একটা হচ্ছে সংক্ষিপ্ত রূপ। তবে এগারোটি স্বরবর্ণের দুইটি রূপ নেই, দশটি স্বরবর্ণের দুইটি করে রূপ আছে, একটা পূর্ণরূপ আর একটা সংক্ষিপ্ত রূপ। শুধু অ এই স্বরবর্ণটির রূপ একটি, সেটা হচ্ছে পূর্ণরূপ। অ এর কোনো সংক্ষিপ্ত রূপ নেই। এক নম্বরে স্বরবর্ণের পূর্ণরূপ। বাংলা ভাষা লেখার সময় কোনো শব্দে স্বাধীনভাবে স্বরবর্ণ বসলে তার পূর্ণরূপ ব্যবহৃত হয়।
তো এখানে দেখো অনেক, এই শব্দে স্বরবর্ণ হচ্ছে অ, এটা এখানে স্বাধীনভাবে বসেছে, তাই এর পূর্ণরূপ ব্যবহৃত হয়েছে, সংক্ষিপ্ত রূপ ব্যবহৃত হয়নি। এরকম দেখো এখানে যে শব্দগুলো আছে প্রতিটাতে শুরুতেই বা শব্দের প্রথমে স্বরবর্ণ বসেছে পূর্ণরূপে, আবার এখানে শব্দের মাঝে পূর্ণরূপে বসেছে, শব্দের শেষে পূর্ণরূপে বসেছে। যেমন হ্রস্ব ই, হ্রস্ব উ, ও, এগুলো হচ্ছে স্বরবর্ণ যেগুলো শব্দের শেষে, শব্দের মধ্যে বা মাঝে আর শব্দের প্রথমে স্বাধীনভাবে বসেছে। যদি স্বাধীনভাবে বসে তাহলে এটা পূর্ণরূপ বসবে, সংক্ষিপ্ত আকারে বসবে না। এবারে দেখো স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ।
অভিন্ন অন্য স্বরবর্ণগুলো ব্যঞ্জন বর্ণের সঙ্গে সংযুক্ত হলে পূর্ণরূপের বদলে সংক্ষিপ্ত রূপ পরিগ্রহ করে। স্বরবর্ণের এ ধরনের সংক্ষিপ্ত রূপকে কার বলে? স্বরবর্ণের কার চিহ্ন দশটি। তো এখানে যে লাইনগুলো আছে, তিনটি লাইন আছে, তিনটি লাইনই খুবই গুরুত্বপূর্ণ তোমাদের বহু নির্বাচনী প্রশ্নের জন্য। প্রথমে আছে অভিন্ন অন্য স্বরবর্ণগুলো ব্যঞ্জন বর্ণের সঙ্গে সংযুক্ত হলে পূর্ণরূপের বদলে সংক্ষিপ্ত রূপ পরিগ্রহ করে। স্বরবর্ণ আছে মোট এগারোটি, এর মধ্যে অ বাদে যে দশটি স্বরবর্ণ থাকে, এই স্বরবর্ণগুলো ব্যঞ্জন বর্ণের সঙ্গে যুক্ত হলে পূর্ণরূপে বসে, কিন্তু অ এর কোনো সংক্ষিপ্ত রূপ নেই, তাই এটি পূর্ণরূপে বসে। শব্দের যেখানেই বসুক না কেন, এটি সাধারণত শব্দের শুরুতে বসে, এটি পূর্ণরূপে বসে। এরপরে স্বরবর্ণের এ ধরনের সংক্ষিপ্ত রূপকে কার বলে? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলে? স্বরবর্ণের কার চিহ্ন কয়টি? স্বরবর্ণের কার চিহ্ন দশটি, স্বরবর্ণ এগারোটি, কিন্তু অ এর সংক্ষিপ্ত রূপ নেই, তাই স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ দশটি বা স্বরবর্ণের কার চিহ্ন হচ্ছে দশটি। সেগুলো কি কি? আমি আশা করি তোমরা এগুলো জানো, আকার, ইকার এগুলো তোমরা জানো। অ ছাড়া বাকি সবগুলোরে কার আছে। এরপরে দেখি, বাংলা বর্ণমালায় ব্যঞ্জন বর্ণেরও দুটি লিখিত রূপ আছে। স্বরবর্ণের দুটি রূপ আছে, ব্যঞ্জন বর্ণেরও দুটি রূপ আছে, একটি হচ্ছে পূর্ণরূপ আর একটি হচ্ছে সংক্ষিপ্ত রূপ। ব্যঞ্জন বর্ণের পূর্ণরূপ, ব্যঞ্জন বর্ণের পূর্ণরূপ শব্দের প্রথমে, মধ্যে বা শেষে স্বাধীনভাবে বসে। এটা মনে রাখবে, ব্যঞ্জন বর্ণের পূর্ণরূপ সবসময় স্বাধীনভাবে বসে, এটি শব্দের শুরুতে, শেষে, মাঝে যে কোনো জায়গায় বসতে পারে। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ অনেক সময় স্বরবর্ণ বা ব্যঞ্জন বর্ণের সঙ্গে সংযুক্ত হওয়ার জন্য ব্যঞ্জন বর্ণের আকার সংক্ষিপ্ত হয়ে যায়। ব্যঞ্জন বর্ণের এই সংক্ষিপ্ত রূপকে ফলা বলে। ব্যঞ্জন বর্ণের ফলা ছয়টি। তাহলে ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? ফলা বলে। এটা মনে রাখবে। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে কার, আর ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে ফলা। আর ব্যঞ্জন বর্ণের ফলা চিহ্ন কয়টি আছে? ছয়টি। কি কি? এখানে দেখো, নফলা, বফলা, মফলা, জফলা, রফলা, লফলা। এগুলো যখন যুক্ত হয় বর্ণে, অন্য বর্ণে, তখন এদের আকার কেমন হয় দেখো। এখানে ন যুক্ত হয়েছে, ন কিন্তু দুইটা, একটা হচ্ছে দন্ত ন, একটা হচ্ছে মূর্ধন্য ন। এই দুইটি সংযুক্ত হয় বর্ণের সঙ্গে, এই দুইটিকেই ফলা বলা হয়। এরপর ব ফলা হচ্ছে এরকম বিশ্ব, ধ্বনি। ম ফলা হচ্ছে পদ্মা, মুহাম্মদ, তন্ময়। জফলা খ্যাতি, ট্যাংরা, ব্যাংক। রফলা ক্রয়, গ্রহ। এই রফলা একটা আছে, আর একটাকে বলা হয় রেফ। যেটা উপরে বসে সেটা হচ্ছে রেফ, যেটা নিচে সেটা হচ্ছে ফলা। এরপর আছে ল ফলা, ক্লান্ত, গ্লাস, অম্লান।
এরপরে দেখো আছে ধ্বনিবিন্যাস, যে বর্ণগুলো আছে এগুলোর উচ্চারণ স্থান, এই উচ্চারণ অনুযায়ী এগুলো কোন বর্গ বা কোন বর্ণের সেগুলো এখানে দেওয়া আছে। শিক্ষার্থীরা, এগুলো আমি পরবর্তী ক্লাসে খুব সহজেই সাজালো গোছালোভাবে আলোচনা করব। আজকের ভিডিও আর লম্বা করব না, যেখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি বাকি অংশগুলো আলোচনা করব।